আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। তুমি কি জানো, তোমার ভিতরে লুকিয়ে আছে এক অদ্ভুত শক্তি? হয়তো তুমি এখন ক্লান্ত, হয়তো একা, হয়তো সবার থেকে পিছিয়ে পড়েছ। কিন্তু জানো কি, আল্লাহ কখনো সেই বান্দাকে ছেড়ে দেন না, যে বান্দা রাতে চোখের পানি ফেলে আর সকালে হাল ধরার চেষ্টা করে। এই দুনিয়া কাউকে সহজে কিছু দেয় না, কিন্তু যারা সব হারিয়েও সিজদায় পড়ে, তাদের হাতে আল্লাহ সব কিছু তুলে দেন। তুমি হয়তো এখন হাসছ না, কিন্তু যদি ধৈর্য ধরো, নামাজ না ছাড়ো, কুরআন পড়া বন্ধ না করো, তবে তোমার কষ্ট একদিন ইতিহাস হবে। তোমার এই নীরব পথচলা একদিন গর্জে উঠবে। তুমি যাদের কাছে ঠেডেই খিনোফিং, একদিন তারাই তোমার স্টোরি শুনবে, তোমাকে ফলো করবে। আল্লাহর উপর ভরসা রাখো, নিজের উপর বিশ্বাস রাখো। আজ থেকেই বদলাও নিজেকে, অভ্যাসকে, সময়কে। নিজেকে প্রমাণ করতে কারো অ্যাপ্রুভাল দরকার নেই। যে বান্দা আল্লাহর জন্য বদলায়, আল্লাহ তার কদর বাড়িয়ে দেন। তুমি পারবে, এই কথাটা নিজেকেই বারবার বলো। আর শুরু করো নিজের এক নতুন যাত্রা, ইমান, ইলম আর আত্মশক্তির পথে। ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।